লাতিন আমেরিকার দেশ আর্জেন্টিনা প্রথম বিশ্বকাপ ঘরে তোলে ১৯৭৮ সালে। স্বাগতিক হিসেবে নেদারল্যান্ডসকে ৩-১ গোলের ব্যবধানে হারিয়ে প্রথম শিরোপা উল্লাস করে আলবিসেলেস্তারা। সেই শিরোপা জয়ের অন্যতম নায়ক কোচ সিজার লুইস Menotti রোববার না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল ৮৫ বছর। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন আজ কিংবদন্তি কোচের মৃত্যুর খবর নিশ্চিত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে AFA লিখেছে, আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন অত্যন্ত শোকের সঙ্গে বর্তমান জাতীয় দলের পরিচালক ও আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী কোচ লুইস সিজার মেনোত্তির মৃত্যুর খবর জানাচ্ছে। বিদায় ফ্লাকো। এদিকে মেনোত্তির মৃত্যুতে AFA এর পাশাপাশি শোক প্রকাশ করেছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসি। সামাজিক যোগাযোগ মাধ্যমে LM10 লিখেছেন, আমাদের ফুটবলের অন্যতম সেরা উদাহরণ আমাদের ছেড়ে চলে গেছেন। তার পরিবার ও স্বজনদের প্রতি সমবেদনা। অন্যদিকে আর্জেন্টিনার জাতীয় দলের কোচ লিওনেল স্কালোনি সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করে লিখেছেন, ফুটবলের একজন শিক্ষক আমাদের ছেড়ে চলে গেলেন। সেই সব স্নেহ সঞ্চারক কথার জন্য ধন্যবাদ, যার মাধ্যমে আপনি আমাদের মনে ছাপ রেখে গেছেন। চিরকাল হৃদয়ে থাকবেন প্রিয়। এছাড়াও আর্জেন্টিনার প্রেসিডেন্ট হ্যাভিয়ার মেলেতি ও AFA president Claudio Tapia মেনোত্তির মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। আর্জেন্টিনার জার্সিতে এখন তিনটি তারকা। তারকা খচিত এই জার্সি একসময় ছিল ফাঁকা। মেনোত্তির হাত ধরেই আর্জেন্টিনার জার্সিতে স্থাপিত হয় প্রথম তারকা। সময়টা ১৯৭৮। Menotti সেই আসরে প্রথমবারের মতো আর্জেন্টিনাকে বিশ্বকাপ জয়ের স্বাদ উপভোগ করান। আলবিসেলেস্তাদের বিশ্বকাপ জেতানোর পরই নিজের দায়িত্ব শেষ করে দেননি Menotti. পরের বছর অনূর্ধ্ব-১৯ দলকেও জিতিয়েছিলেন যুব বিশ্বকাপ। সাবেক সোভিয়েত ইউনিয়নকে হারিয়ে বিশ্ব জয় করেছিল লাতিন আমেরিকার দেশটি। আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে এটিই ছিল প্রথম যুব বিশ্বকাপ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
১৯৮২ সালে আর্জেন্টিনা দলের দায়িত্ব থেকে ভারমুক্ত হন Menotti. এরপর যোগ দেন লা লিগার ক্লাব বার্সেলোনায়। এছাড়া অ্যাথলেটিকো মাদ্রিদ, আর্জেন্টিনার club Boca Juniors, Penarol and Rosario সেন্ট্রালেরও দায়িত্বে ছিলেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই কোচ।